ঘুম আসছে এরকম ভাব হাঁটতে হাঁটতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খায়বারের যুদ্ধ শেষ করে ফিরে আসছেন, তো সারা লাইলান, তিনি রাতে হাঁটতে লাগলেন, রাতে হাঁটছেন। ফাআদরাকাল কারা, তখন আল্লাহ রসুলকে নিদ্রা পেয়ে গেল, খুব ক্লান্ত, ঘুম আসছে এরকম ভাব হাঁটতে হাঁটতে। ফাআররাসা, তখন তিনি রাতে শুয়ে পড়লেন, রাতের শেষ দিকে শুয়ে গেলেন। ওয়াকালালে বেলালিন, বেলালকে বললেন, বেলাল ইকলালানা লাইলা, তুমি আমাদের পাহারা দাও। শত্রুর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারাদার ঠিক করতে হয়েছে। আপনি যদি বলেন না আল্লাহর রাস্তায় আছি, এই কথা ভুল। না, আল্লাহ রাসূলের আল্লাহর রাস্তায় চলে না, আল্লাহ তো সবকিছুই করেন। তো আল্লাহর নবী কেন বলছেন যে বেলাল তুমি পাহারা দিবা? ইকলালানা লাইলা, বেলাল তুমি ঘুমাবা না, তুমি আমাদের পাহারা দাও, শত্রু যেন আমাদের ক্ষতি না করতে পারে। আপনার প্রস্তুতি থাকবে মানুষের মতো যেগুলো প্রয়োজন, তারপরে আপনি তাকদিরের কথা বলবেন। আপনার প্রস্তুতি থাকলো না আর আপনি তাকদিরের কথা বললেন তা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বেলাল পাহারা দাও। ফানামার ফা সাল্লা বেলালুন মাকুদ্দের আল্লাহ, তখন বেলাল সালাত আরম্ভ করলেন, যে পাহারা আর কি দিই, তাহলে সালাত আরম্ভ করি। অন্য এক বর্ণনা এসেছে, যাকে পাহারা দিতে বলেছিলেন তাকে একজন তীর মেরেছিল, তীর মেরে এসে পায়ে লেগেছে, দিয়ে রক্ত ঝরঝর করে ঝরছে, তারপরেও সালাত আদায় করছে। তো ওই হাদিসে প্রমাণ হয়েছে যে রক্ত বের হলে অজু ভেঙে যায় না। ফেকার বইয়ে লেখা আছে রক্ত শরীর থেকে গড়ে পড়লে কি হয়? অজু ভেঙে যায়। শরীর থেকে রক্ত গড়ে পড়লে অজু ভেঙে যায় না, এ কথাই ঠিক। এই যে তীর এসে গায়ে লেগেছে, রক্ত ঝরঝর করে ঝরছে, সলাত আদায় করতেই আছে। তো পাহারা দিচ্ছেন উনি, সলাত আদায় করে পাহারা দিচ্ছেন। ফানামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল ঘুমিয়ে গেছেন, সঙ্গী সাথীও ঘুমিয়ে গেছেন। ফা আসনাদা এলা রাহালিহি, তিনি তার বাহনটাতে হেলান দিয়েছেন। মুআজ্জিহান আলাল ফাজরে, এই যেদিকে সূর্য উঠবে সেদিকে মুখ করে। তাকারাবাল ফজর, ঘটনাটা ঘটেছে ফজর হবে হবে এরকম সময়, ঘটনাটা ঘটেছে ফজর হবে হবে এরকম সময়।
তারপরে এসনাদ হয়ে এলা রেহালিহি, তার বাহনে হেলান দিয়ে ঘুমিয়ে আছেন। ফালাম ইস্তাইকাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের ঘুম ভাঙেননি, আল্লাহ রসুলের ঘুম ভাঙেনি। ওয়ালা বেলাল, বেলালেরও ঘুম ভাঙেনি। ওয়ালা আহাদুন মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাম, সাহাবীদের কারো ঘুম ভাঙেনি। হাত্তা জারাবাতহুমুশ শামস, সূর্য উঠে গেছে, সূর্যের আলো সাহাবীদের মুখের ওপরে লেগেছে। ফাস্তাইকাজা রাসূলুল্লাহ আউয়ালাহুম, তা আল্লাহর নবী এদের প্রথম জেগেছেন। যখন আলোটা মুখের ওপরে লেগেছে তখন আলোর কারণে আল্লাহ রসুল ঘুম থেকে প্রথমে জেগেছেন। লম্বা সময় পায়ে হেঁটেছেন রাতে, ক্লান্ত হয়ে গিয়ে ভোর রাত্রে ঘুমিয়েছেন। বেলালকে বলেছেন, বেলাল তুমি পাহারা দাও। বেলাল বাহনের গায়ে হেলান দিয়েছে। ফাগালাবাথু আইনাহু, তার চক্ষু তাকে চেপে ধরেছে, তারপর ঘুমিয়ে গেছে। তো ফাজিয়া রাসূলুল্লাহ সাল্লাম, আল্লাহ রসুল ঘাবড়িয়ে উঠেছেন, ঘটনা কি? ফাকালা আয় বেলাল, তো আল্লাহ রসুল বলেন, বেলাল কি ব্যাপার, তুমি ঘুমিয়ে গেছো যে? তখন বেলাল বলছে, আখা যাবে নাফসি, আল্লাহ যে আখা যাবে নাফসে, আপনাকে যা ধরেছে আমাকে তাই ধরেছে, আপনাকে যা ধরেছে আমাকে তাই ধরেছে, আমি তো বুঝতে পারিনি। তা আল্লাহ রসুল বললেন, ইক্তাদু, চলো এখানে থাকা হবে না। অফির আয়াতিন কালা ইন্না হাজা ইন্না শায়তানা ইন্না হাজা শায়তানা ফি ওয়াদিন, এ উপত্যকায় শয়তান আছে, চলো এখানে থাকা হবে না। তাহলে শয়তান সব জায়গায় থাকে না, শয়তান জায়গা বিশেষে থাকে। রাতে যেখানে পেশাব পায়খানা করার জন্য বসবেন, খেয়াল করে দোয়া পড়ে বসবেন। শয়তান সব জায়গায় থাকে না, কোনো কোনো জায়গায় থাকে, এটাই ঠিক। আল্লাহ রসুল বলেন, এখানে শয়তান আছে, এখানে সলাত আদায় করবো না, চলো। ফাত্তাদু রাওয়াহেলাহুম, তারপর বাহন সব চলে গেল এক জায়গায়। চলে গিয়ে বলল, এখানে নামো, বেলাল আজান দাও। আজান দেওয়া হলো, বেলাল একামাত দিল। সাল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সালাত আল ফজরে, আল্লাহ রসুল ফজরের সালাত আদায় করলেন। তারপরে তিনি বললেন, শোনো, মান্নাসি আহাদুকুম সালাতাল ফালিসাল্লি ইযা যাকারাহা, কেউ যদি সালাত থেকে ভুলে যায় তাহলে যখনই তার স্মরণ হবে তখনই সে যেন সালাত আদায় করে। অন্য এক বর্ণনায় এসেছে, তিনি বললেন, শোনো, এই যা রাকাদা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি ঘুমিয়ে যাবে, আও নাসিয়া আনিস সালাহ, অথবা সলাতকে ভুলে যাবে, ফায়দা যাকারা ফালিসাল্লিহা কামা কানা ইসাল্লিহা ফি ওয়াক্তিহা, তাহলে সে যেন সলাত আদায় করে নেয় নির্ধারিত সময়ে যেভাবে করতো সেভাবে। এবার কি বুঝলেন? ফজরের টাইমের সলাত তো জোরে কেরাত ছিল, এখন তো সলাত, এখন তো সকাল 8টা 9টা, এখন কিভাবে হবে? এখন জোরেই হবে। আল্লাহ রাসূল বলছেন তোমরা সলাত আদায় করবে যেই সলাত যেইভাবে ছিল সেইভাবে। আজান দিবা দিনেই সকাল 8টার সময় আজান দিতে হবে, সকাল 8টার সময় একামাত দিতে হবে, সকাল 8টার সময় জোরে কেরাত আদায় করে সলাত আদায় করতে হবে। এটাই সুন্নাত, এটাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু